শিক্ষক নিয়োগের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কার্যক্রম শুরু। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যেই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি মূলত যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিয়েছেন এবং ফলাফলের জন্য অধীর আগ্রহে বসে আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন ভিউয়ার্স, কথা না বাড়িয়ে বিস্তারিত শুরু করি। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করেছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ। কার্যক্রমের অংশ হিসাবে স্কুল কলেজের ই রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরু করেছে সংস্থাটি। এতে আজ রবিবার বাইশে সেপ্টেম্বর থেকে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা প্রধানরা অনলাইনে ই রেজিস্ট্রেশন করতে পারবেন। আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এ কার্যক্রম চলবে। প্রতিষ্ঠানে ই রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য সংশ্লিষ্ট ওয়েবসাইটে পাওয়া যাবে। রবিবার এনটিআরসিএ এর সদস্য শিক্ষা তথ্য ও শিক্ষামান মোহাম্মদ নূরে নূরে আলম সিদ্দিকী সই করা বিজ্ঞপ্তিতে ই রেজিস্ট্রেশনের কার্যক্রম শুরুর কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষকদের শূন্যপদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের জন্য এনটিআরসিএ কর্তৃক ই রেজিস্ট্রেশন কার্যক্রম বাইশে সেপ্টেম্বর থেকে শুরু হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য এনটিআরসিএ এর ওয়েবসাইটে ই রেজিস্ট্রেশন নামক সেবা বক্সে ই রেজিস্ট্রেশন নির্দেশিকা নামক মেনুতে দেওয়া আছে। ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন, যেহেতু এই এনটিআরসি যে শূন্যপদের তালিকা নেওয়া শুরু করেছে এবং সর্বশেষ তারিখ কিন্তু তিরিশে সেপ্টেম্বর, অর্থাৎ তিরিশে সেপ্টেম্বরের মধ্যে তারা শূন্যপদ সংগ্রহ করে অক্টোবরের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে আপনাদের কিন্তু লিখিত পরীক্ষা প্রকাশিত করবে। শূন্যপদের ভিত্তিতে মূলত আপনাদের ফলাফল প্রকাশিত হতে পারে। নিঃসন্দেহে আপনাদের জন্য এটি একটি সুখবর। এরকম এনটিআরসিএ এর যাবতীয় আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।